নীরার ভিজা চুল বেয়ে পানি পড়ছে। সূর্যের আলোয় অন্যরকম সুন্দর লাগছে নীরাকে। শাড়িতে যে একটা মেয়েকে এত সুন্দর লাগতে পারে নীরাকে না দেখলে কখনোই বুঝতে পারতাম না। আমাকে নীরা এভাবে তাকিয়ে থাকতে দেখে প্রশ্ন করলো, কিছু বলবেন? আমি তার কথায় থতমত খেয়ে গেলাম। আমি কোনো কথা না বলে সোজা ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুম থেকে বের হয়ে ফোনটা হাতে নিয়ে ডাটা অন করতেই দেখি দিয়ার মেসেজ। বিছানায় শুয়ে শুয়ে দিয়ার সাথে চ্যাটিং করছি। এমন সময় নীরা এসে বলল, নাস্তা রেডি করেছি, খাবেন চলেন। আমি কোনো কথা না বলে আবার চ্যাটিংয়ে মনোযোগ দিলাম। নীরা কিছু সময় পর ফিরে এসে আবারও একই কথা বলল। মেজাজটা খারাপ হয়ে গেল। আমি খাট থেকে নেমে না খেয়েই বাসা থেকে বেরিয়ে পড়লাম। বাসা থেকে বের হবার সময় নীরা আমাকে পেছন থেকে একবার ডাক দিলেও আমার রাগান্বিত চোখ দেখে আর কিছুই বলেনি। আমি সোজা দোকানে যেয়ে চায়ের অর্ডার দিয়ে সিগারেট জ্বালালাম। দিয়াকে মেসেজ দিলাম আজ আমার সাথে লাঞ্চ করতে আসতে পারবে কিনা। দিয়া বলল আসবে। আমি দোকান থেকে চা সিগারেট খেয়ে বেরিয়ে পড়লাম দিয়ার সাথে দেখা করার জন্য। অনেক সময় ধরে অপেক্ষা করছি দিয়াকে, কয়েকবার মেসেঞ্জারে নক করেছি, সে শুধু বলে অপেক্ষা করো আসছি। অনেক সময় অপেক্ষার পর দিয়া আসলো। আমি জিজ্ঞাসা করলাম এত দেরি হলো যে? দিয়া ভ্রু কুঁচকে আমার দিকে তাকিয়ে বলল, তুমি কি আমাকে দেখে বুঝতে পারছো না কতটা সাজুগুজু করছি তোমার সাথে দেখা করতে আসার জন্য? বাসা থেকে রেডি হয়ে বের হয়ে পার্লারে গেছি, ফেসিয়াল করছি, তারপর তোমার সাথে দেখা করতে আসছি, আর তুমি আমাকে এভাবে প্রশ্ন করতে পারলে? আমি দিয়াকে বললাম এত কিছু করার কি দরকার ছিল, তুমি তো এমনিতেই সুন্দর। দিয়া রেগে উঠে বলল, কি বলো, রূপচর্চা করবো না মানে কি? আর তুমি ভালো করেই জানো আমি ত্বকের যত্ন নেই কতটা। আমি আর কিছু বললাম না। আমার চোখের সামনে ভেসে উঠল নীরা মেকআপবিহীন মুখটা, যে মুখে একটা মায়াবী ভাব আছে। দিয়া বলে উঠল, এই কি হলো, চুপ করে আছো কেন? আমি নিজেকে সামলে নিয়ে কই না তো। দিয়া বলল, চলো ক্ষুধা লেগেছে। তারপর দুজনে রেস্টুরেন্টে চলে গেলাম। খাবার অর্ডার করার কিছু সময় পর খাবার দিয়ে গেল। আমি খাচ্ছি আর দিয়াকে বারবার করে দেখছি। দিয়ার ভেতর কিসের এত অহংকার? ও সুন্দর, এটাই কি ওর অহংকার? দিয়া বলল, এই তাকিয়ে কি দেখো? আমি বললাম, না কিছু না। খাবার খেতে খেতে বৃষ্টি শুরু হলো। বৃষ্টি আমার অনেক ভালো লাগে, ছোটবেলা থেকেই খুব পছন্দ। মনে খুব ইচ্ছে জাগলো দিয়াকে সঙ্গে নিয়ে ভেজার জন্য, কিন্তু দিয়া কি রাজি হবে? ভাবতে ভাবতে খাচ্ছি। খাওয়া শেষ করে কতটা সময় বসে দিয়ার সাথে গল্প করলাম। বৃষ্টিতে ভেজার ইচ্ছেটা আরও বেড়ে গেল। আমি দিয়ার হাত ধরে নিয়ে হোটেলের সামনে এসে বললাম, চলো আজ দুজনে বৃষ্টিতে ভিজবো। দিয়া আমার হাত থেকে টান দিয়ে ওর হাতটা সরিয়ে নিয়ে বলল, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এত টাকা খরচ করে আমি মেকআপ করে এসেছি বৃষ্টিতে ভেজার জন্য? যত সব উদ্ভুত কথাবার্তা বলো তুমি সিয়াম, তোমার কি হয়েছে? হঠাৎ তুমি এক গ্রাম্য ভূত হয়ে গেলে নাকি? এটা কেমন শখ তোমার? দিয়ার কথায় প্রচণ্ড আঘাত পেলাম, তবুও নিজেকে শান্ত রাখলাম, দিয়াকে যে ভালোবাসি। তখনই দিয়া বলে উঠল, তুমি তোমার এইসব ন্যাকামো পরিবর্তন করো, না হয় আমার তোমার সাথে আগামীর পথ চলতে নতুন করে ভাবতে হবে।
বলে সে একটা সিএনজি ডাক দিয়ে উঠে গেল। আমি ডাক দিলাম, কিন্তু আমার কোনো কথাই দিয়া শুনল না। মেজাজটা তখন প্রচণ্ড খারাপ হয়ে গেল। এত কিসের ইগো দিয়ার? তারপরেও নিজেকে সামলে নিলাম, হয়তো ভালোবাসি বলে। মন খারাপ হয়ে গেল, তাই আর বাহিরে থাকতে ইচ্ছে করছে না। এদিকে বৃষ্টি থামার কোনো নাম নাই, তাই বাধ্য হয়ে আমিও একটি সিএনজি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। বাসায় এসে কলিং বেল টিপতে মা এসে দরজা খুলে দিল। আমি রুমে যেয়ে দেখি নীরা নেই। মনে মনে ভাবলাম ভালোই হয়েছে, ওকে দেখলে মন আরও খারাপ হয়ে যেত। আমি বারান্দায় যেয়ে দাঁড়িয়ে একটা সিগারেট জ্বালিয়ে বাহিরের বৃষ্টি দেখছি। সিগারেট শেষ করে রুমে ঢুকে খাটে বসতেই নীরা দরজা খুলে ঘরে ঢুকলো। ওকে দেখে আমার প্রচণ্ড রাগ হবার কথা, কিন্তু ওর দিকে ভালো করে তাকিয়ে দেখলাম পুরো শরীর ভেজা। কেমন করে যেন রাগটা কমে গেল। ও লাজুকভাবে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, শরীর থেকে টপ টপ করে পানি বেয়ে পড়ছে। বৃষ্টিতে এত সময় ভিজেছে তা আমার বুঝতে বাকি রইল না। আমি অন্যদিকে তাকিয়ে রইলাম। ও দৌড়ে ওয়াশরুমে চলে গেল। ওর শাড়ি বেয়ে পুরো ঘরে পানি পড়ছে। আমি চুপ করে বিছানায় শুয়ে পড়লাম। অল্প সময়ের ভিতরে নীরা শাড়ি চেঞ্জ করে তোয়ালে দিয়ে চুল মুছতে মুছতে বের হলো। নীল রঙের একটা শাড়ি পরেছে নীরা। নীল আমার সবচেয়ে পছন্দের রং হবার কারণে চোখ আটকে গেল নীরার দিকে। অপূর্ব সুন্দর লাগছে নীরাকে। আয়নার সামনে যেয়ে চোখে কাজল দিচ্ছে। আয়নায় নীরার প্রতিবিম্ব ভেসে আসছে। সাধারণ সাজে অপলক সুন্দর লাগছে নীরাকে। নীরা সাজা শেষ করে আমার দিকে তাকাতেই আমি নিজেকে লুকাতে চাইলাম, কিন্তু আমি জানি আমি তা পারিনি। নীরা আমার পাশে এসে বলল, আজ এত তাড়াতাড়ি চলে আসলেন বাসায়? আমি বললাম, এমনিতেই। কিছু দরকার আছে? না থাকলে আমার সাথে কোনো কথা বলার দরকার নাই। নীরার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে মাথা নিচু করে বলল, আচ্ছা, আমাকে কেমন লাগছে আজ? আমি ওর দিকে না তাকিয়ে বললাম, যেমন ছিলে তেমনই। নীরা আর কথা না বলে চলে গেল ঘর থেকে বাহির হয়ে। আমি মেসেঞ্জার অন করে দিয়াকে নক দিলাম। দিয়ে বললাম, রাগ করছো? দিয়া রিপ্লাই করলো, রাগ করবো না তো কি করব। তুমি বাংলাদেশে এসে তুমি কেমন যেন হয়ে গেছো, একবার ভেবে দেখেছো? কি সব গ্রামের মেয়েদের মতো তুমি আমাকে থাকতে বলছো, জানো আমার কতটা কষ্ট লেগেছে? আমি বললাম, দেখো আমি এভাবে বলতে চাইনি, আসলে সবসময় এগুলা ব্যবহার করলে তো স্কিন নষ্ট হয়ে যাবে। দিয়া রাগের ইমোজি দিয়ে লেখলো, দেখো সিয়াম, এই বয়সে যদি ফ্যাশন না করি, ত্বকের যত্ন না করি, তবে কি বুড়ি হয়ে করব? আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তোমার যেমন খুশি তেমন করে সেজো। দিয়া আমাকে বলল, দেখো আমার মডার্ন ছেলে ছাড়া পছন্দ না। তুমি বিদেশে ছিলে তখন একরকম ছিলে, কিন্তু দেশে এসে তোমার পরিবর্তন হয়ে গেছে। আমি তোমাকে ওই রকমই দেখতে চাই। আমার সাথে খ্যাত টাইপ কথাবার্তা কখনোই বলবা না আর, তাহলে হয়তো আমাদের রিলেশনটা আর কন্টিনিউ করা সম্ভব হবে না। দিয়ার কথায় প্রচণ্ড আঘাত পেলাম। এগুলা কি বলছে দিয়া? আজ প্রায় চার মাস ধরে ওর সাথে সম্পর্ক, হঠাৎ করে এতটা পরিবর্তন কেন? আমি তারপরেও নিজেকে সংযত করে নিলাম। এমনিতেই সংসারের অশান্তিতে আছি, তার উপর যদি দিয়ার সাথেও ঝামেলা করি তবে মনটা আরও খারাপ হয়ে যাবে।
তাই ওকে বললাম, আচ্ছা ঠিক আছে, আমি যেমন ছিলাম তেমনই থাকবো। দিয়া একটা হাসির ইমোজি দিল। এর মাঝেই নীরা নাস্তা নিয়ে ঢুকলো। আমি খেয়াল করে দেখলাম আমার প্রিয় লুচি আর আলুর দম নিয়ে এসেছে। আমার অসম্ভব প্রিয় একটা খাবার এই বৃষ্টির দিনে। এমন নাস্তা মানেই জিভে জল চলে আসা। নীরা নাস্তাগুলো এগিয়ে দিল। আমি কোনো কথা না বলে খেতে শুরু করলাম। খাবারের টেস্ট আজ অন্যরকম লাগছে। মায়ের হাতের লুচি আর আলুর দম অনেক প্রিয় আমার, তাই তার হাতের লুচির স্বাদ আমি কখনোই ভুলতে পারবো না। আমি নীরাকে প্রশ্ন করলাম, লুচি কি তুমি বানিয়েছো? নীরা মাথা নেড়ে বলল, হ্যাঁ আমি বানিয়েছি। আমি বললাম, খুব ভালো হয়েছে। নীরা একটা লাজুক হাসি দিল। আমি বললাম, এটা আমার খুবই প্রিয় একটা খাবার। নীরা মাথা নেড়ে বলল, জানি। আমি বললাম, কে বলেছে? নীরা বলল, আপনার ভাইয়ের জন্য যখন বানাতাম তখন সে খেতে খেতে বলতো আপনার খুব পছন্দের খাবার লুচি। এর জন্য নাকি ছোটবেলায় দুই ভাই অনেক ঝগড়াও করতেন। সেই মানুষটা আপনাকে অসম্ভব ভালোবাসতো। বলতে বলতে দেখলাম নীরার চোখের কোণে পানি চলে এসেছে। নীরা চোখের পানি লুকাতে হয়তো দৌড়ে চলে গেল বারান্দায়। পুরনো দিনগুলির কথা মনে পড়ে গেল। দুই ভাই কতই না মজা করতাম। দুজনের সব কিছু একই রকম লাগতো। জামা কাপড় খাবার সব কিছুই দুই ভাইয়ের একই রকম থাকতো ছোটবেলা থেকে। নীরার মন খারাপ হয়ে গেছে হয়তো ভাইয়ের স্মৃতি মনে পড়াতে। ভাবতে ভাবতে কেন জানি বারান্দায় নীরার পাশে যে দাঁড়াতে খুব ইচ্ছে করলো। খাট থেকে নেমে আমিও যে দাঁড়ালাম বারান্দায় নীরার কাছে। নীরার চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে। কেন জানি প্রচণ্ড রাগ হচ্ছিলাম। আমার কাছে মনে হচ্ছে ন্যাকা কান্নাকাটি করছে নীরা। কিছু বলতে যাব এমন সময় নীরা বলে উঠল, আসলে আমার জন্য আপনার জীবনটা আজ এমন হয়ে গেছে, কিন্তু আমি কখনোই চাই না আপনার জীবনটা এমন হোক। আমি চাই আপনি সুখের সংসার করেন। আমি আপনার জীবনে কখনোই বাধা হয়ে আসব না। সবারই জীবনের স্বপ্ন থাকে, আমারও ছিল সুন্দর সুখের একটা সংসার হবে, স্বামীর ভালোবাসা থাকবে সেখানে, একটা ছোট বাচ্চা হবে, পুরো বাড়ি হাসি খুশি আর দুষ্টুমিতে মাতিয়ে তুলবে। দিন শেষে স্বামী ক্লান্ত শরীরে আসবে, আমি তার জন্য এক গ্লাস শরবত বানিয়ে নিয়ে যেয়ে শাড়ির আঁচল দিয়ে মুখটা মুছে দিতে দিতে বলবো, খুব ক্লান্ত দেখাচ্ছে তোমায়, শরবতটা খেয়ে ফ্রেশ হয়ে রেস্ট নাও। সে আমায় জড়িয়ে ধরে বলবে, তোমাকে দেখার পর সব ক্লান্তি চলে গিয়েছে, চলো তোমাকে কাজে সাহায্য করি। সব কিছু ঠিক মতোই চলছিল। খুব ভালোবাসতো আমাকে আপনার ভাই, কিন্তু আল্লাহ হয়তো সে সুখ আমার কপালে রাখেনি। কিন্তু আমি চাই না আমার জন্য আপনার স্বপ্নগুলো হারিয়ে যাক। আমি চাই আপনার জীবনটা সুন্দর গোছানো হোক, আপনার স্বপ্নগুলো সত্যি হোক। আমি চাই আপনি পরিপূর্ণ হন জীবনে। কথাগুলো বলছে আর মুক্তোর দানার মতো চোখের পানি বেয়ে পড়ছে নীরা চোখ থেকে। আমি আর কিছু না বলে সিগারেট শেষ করে চলে আসলাম রুমের ভেতর। বিছানায় শুয়ে পড়লাম। নীরা তখনও বারান্দায় দাঁড়িয়ে কান্না করেই চলেছে। আমার কাছে ভালো লাগছে না কোনো কিছুই, খারাপ লাগছে নীরার জন্য, ওর তো কোনো দোষ নেই। না, আমি কোনো কিছু নিয়ে ভাবতে চাই না, আমি কোনো মায়ায় পড়তে চাই না। মোবাইল হাতে নিয়ে দিয়াকে মেসেজ করলাম। দিয়ার সাথে দীর্ঘ সময় ধরে চ্যাটিং করলাম। কোনো কিছুই ভালো লাগছে না, কেমন যেন সব এলোমেলো মনে হচ্ছে। জীবনে এমন একটা মুহূর্ত আসবে আমি কল্পনাও করতে পারিনি। নীরা ঘর থেকে বের হয়ে গেল। বাহিরে তাকিয়ে দেখি তখনও বৃষ্টি হচ্ছে। আমি দু চোখ বন্ধ করে কত সময় শুয়েছিলাম মনে নেই। হঠাৎই নীরার ডাকে চোখ মেলে তাকালাম। চলেন, খাবার দেওয়া হয়েছে, খাবেন।
আমি আর কোনো কথা না বলে ওর সাথে চলে গেলাম খাবার খেতে। যেয়ে দেখি টেবিলে ভুনা খিচুড়ি আর গরুর মাংস। দেখেই তাড়াতাড়ি খেতে বসে গেলাম। কয়েকবার খাবার মুখে দেওয়ার পর বাবা খেতে বসলো। খাবার খেতে খেতে বাবা বলল, সিয়াম, বৌমাকে নিয়ে কয়েকদিন ঢাকার বাহির থেকে ঘুরে আয়, ভালো লাগবে। কথাটা শুনে যেন আমার মাথাটা চক্কর দিয়ে উঠল। মুখে আর খাবার যাচ্ছে না, মনে হচ্ছে এখনই খাবারের প্লেটটা ছুঁড়ে ফেলে দেই। ব্যাপারটা হয়তো নীরা বুঝতে পেরেছিল, তাই বাবাকে বলল, না বাবা, আমার শরীরটা ভালো না, আমি এখন কোথাও যেতে পারবো না। আর উনি আছে আর কিছুদিন বাংলাদেশে, তাই এখানেই সবার সাথে থাকুক। নীরার কথা শুনে বাবা আর কিছু বললেন না। আমি মনে মনে বড্ড বেঁচে গেলাম। বাবার উপর যতই রাগ হই না কেন, শ্রদ্ধার কারণে বাবার মুখের উপর কোনো কিছু বলার মতো সাহস আমার নেই। আমিও আর কোনো কথা না বলে খাওয়া শেষ করে রুমে চলে আসলাম। নীরা কিছু সময় পর এসে বিছানায় শুয়ে পড়ল। আমি বারান্দায় যেয়ে কিছু সময় দাঁড়িয়ে থেকে চিন্তা করতে শুরু করলাম, যত দ্রুত সম্ভব আমাকে বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে। কোনোভাবেই আমার পক্ষে নীরাকে নিয়ে সংসার করা সম্ভব না।